বিশ্বের বুকে নানা কারণে নিজেদের অবস্থান দৃঢ় করে রেখেছে এমন একটি দেশ নিয়ে আমাদের আজকের পর্ব। হ্যাঁ বন্ধুরা, আমরা আজ জানতে চলেছি আজব ও অদ্ভুত আবিষ্কারের কৃষ্টির জন্য সারা দুনিয়ার মানুষের কাছে আগ্রহের বস্তু চীন সম্পর্কে। চীনের জীবনযাত্রা এমন কিছু বৈচিত্র্য রয়েছে যা জেনে আপনি শুধু অবাকই নয়, একসাথে হাসিও থামাতে পারবেন না। দেশ নিয়ে আমাদের আয়োজন the country of curiosity সিরিজটি আপনাদের জন্য নতুন নতুন দেশের পরিচিতি নিয়ে হাজির হবে প্রতি শুক্র ও সোমবার। আপনারাও কমেন্টে আপনাদের আগ্রহের দেশ সম্পর্কে জানাতে পারেন, আর আমরা সেগুলো নিয়ে পর্যায়ক্রমে নতুন নতুন পর্ব তৈরি করব। বরাবরের মতোই অনুরোধ, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ঝটফট সাবস্ক্রাইব করে ফেলুন, আর পরবর্তী ভিডিও থেকে বাদ না পড়তে চাইলে বাজিয়ে দিন ঘন্টা বাটন। চীন পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র যার দাপ্তরিক নাম চীন গণপ্রজাতন্ত্র, পিপলস রিপাবলিক অব চায়না। রাজধানী বেইজিং এবং ভাষা বেইজিং, যার পূর্ব নাম পিকিং। এছাড়াও চীনে একাধিক আঞ্চলিক ভাষা রয়েছে। চীনের সাম্যবাদী দলের আগমনের মাধ্যমে পহেলা অক্টোবর উনিশশো উনপঞ্চাশ সালে গণপ্রজাতন্ত্রী চীন হিসেবে প্রতিষ্ঠিত হয়। বর্তমান রাষ্ট্রপতি শি জিনপিং এবং প্রধানমন্ত্রী লি কেকিয়াং। চীনের জাতীয় পতাকা হল পঞ্চতারকা বিশিষ্ট লাল পতাকা। এর নকশা করেন রুইয়ান নিবাসী অর্থনীতিবিদ ও শিল্পী জ্যাং লিয়ানসং। চীনারা তাদের নিজের দেশকে চুকুং নামেও ডাকে, যার অর্থ মধ্যদেশ বা মধ্যবর্তী রাষ্ট্র। চীন নামটি বিদেশিদের দেওয়া। ধারণা করা হয় এটি সম্ভবত খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের ছিন রাজবংশের নামের বিকৃত রূপ। চীনে তাইওয়ান সহ মোট তেইশটি প্রদেশ, চারটি কেন্দ্রশাসিত পৌরসভা, পাঁচটি স্বায়ত্তশাসিত অঞ্চল এবং দুইটি প্রশাসনিক অঞ্চল সহ মোট চৌত্রিশটি বিভাগ রয়েছে। তাইওয়ানকে নিয়ে লোকের মাঝে একটি ঘোলাটে ধারণা আছে। চীন তাইওয়ানকে একটি প্রদেশ হিসাবে দাবি করলেও এটি নিয়ন্ত্রণ করে না। চীনের স্থলভাগের আয়তন প্রায় ছিয়ানব্বই লক্ষ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে চীন এশিয়ার বৃহত্তম এবং রাশিয়া ও কানাডার পর তৃতীয় বৃহত্তম রাষ্ট্র। চীনের দক্ষিণ থেকে উত্তরের সীমান্তের মধ্যবর্তী দূরত্ব প্রায় পাঁচ হাজার পাঁচশো এবং পূর্ব থেকে পশ্চিমের মধ্যকার দূরত্ব প্রায় পাঁচ হাজার কিলোমিটার। চীন বিশ্বের বৃহত্তম রপ্তানিকারক এবং দ্বিতীয় বৃহত্তম আমদানিকারক দেশ, যার মুদ্রার নাম ইউয়ান। চীনের এক ইউয়ান সমান বাংলাদেশের এগারো থেকে তেরো টাকা। চীনের প্রতিরক্ষা খাতে যে বাজেট দেওয়া হয় তা দ্বিতীয় বৃহত্তম বাজেট, যার দরুন চীন একটি স্বীকৃত পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র এবং বিশ্বের বৃহত্তম সক্রিয় সেনাবাহিনীর অধিকারী। মঙ্গোলিয়া, রাশিয়া, উত্তর Korea, Vietnam, Laos, Myanmar, Bharat, Bhutan, Nepal, Pakistan, Afghanistan, Tajikistan, Kyrgyzstan ও কাজাখিস্তান এই চোদ্দটি দেশের সাথে চীনের সীমান্ত থাকায় চীনের সেনাদের প্রায়ই যুদ্ধে লিপ্ত থাকতে হয়। চীনে মোট পাঁচটি মিলিটারি বাহিনীর সমন্বয়ে সামরিক শক্তি গঠিত, যা পিএলএ নামে পরিচিত। বর্তমানে পিএলএ এর সেনা সংখ্যা সত্তর লাখের উপরে, যেটি সংখ্যার দিক থেকে বিশ্বের সব থেকে বড়। এবার চীন সম্পর্কে কিছু আজব ও মজার তথ্য দেওয়ার পালা। অবিশ্বাস্য হলেও সত্যি যে চীনের অধিবাসীরা অবিবাহিত ছেলেদের প্রস্রাবে সিদ্ধ করা ডিম খায়। অবশ্য এর পিছনে একটি কারণ রয়েছে।
তারা বিশ্বাস করে এই ডিম খেলে তাদের শরীর, কোমর, পা এবং জয়েন্টের অস্থিসন্ধির ব্যথা সেরে যাবে। চীন বর্তমানে স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য আলাদা রাস্তা তৈরি করেছে, যাতে চলাফেরার সময় স্মার্টফোন ব্যবহারে কোনো প্রকার অসুবিধা না হয়। চীনের শানজি প্রদেশে প্রায় চার কোটি লোক এখনও গুহায় বাস করে। এই জনসংখ্যা অস্ট্রেলিয়ার তুলনায়ও বেশি। চীনের গুয়াংজি প্রদেশে ইউলিন শহরে প্রতি বছর জুন মাসে কুকুরের মাংসের উৎসব পালিত হয়। এতে আনুমানিক দশ থেকে বিশ মিলিয়ন কুকুরকে হত্যা করা হয়। চীনের বিয়ের কনেরা বিয়ের ঠিক এক মাস আগে থেকে নিয়ম করে প্রতিদিন এক ঘন্টা করে কান্না করেন। চীন আপনাকে আপনার বাজেটের মধ্যে যে কোনো ইলেকট্রনিক পণ্য তৈরি করে দিতে পারে, যা আপনার হাতে পৌঁছানোর পরপরই নষ্ট হয়ে যাবে। এছাড়াও পোষা কুকুরকে রং করে বাঘ, ঘোড়া বা জেব্রা বানানো, ভিডিও গেমের উপর আসক্তি কমাতে আসক্তি নিরাময় কেন্দ্র এবং একমাত্র চীনেই ব্রায়ের উপর ডিগ্রি প্রদান করা হয়। কাঁচা পাকা সব বিদঘুটে খাবারের জন্য চীন সবসময় আলোচনা আর আগ্রহের বস্তু। এই চীনে পৃথিবীর এমন কিছু খাবার পাওয়া যায় যা শুধু শুনতেই অদ্ভুত লাগে না, সেই সাথে উদ্ভটও। চীনের মানুষ ভেড়ার পুরুষাঙ্গকে কাঠির সাথে পেঁচিয়ে আগুনে ঝলসে খায়। চীনের রাজধানী বেইজিংয়ে মোরগের অন্ডকোষ দ্বারা রান্না করা নুডলস পাওয়া যায়। জিভে জল আনার মতো আরেকটি রেসিপি হলো সাপের মাংসের স্যুপ। তবে এই জিভে জল আমাদের নয়, তাদের আসে। শূকর কাটার পর শূকরের নাকে মশলা ঢুকিয়ে তারা এক ধরনের রেসিপি তৈরি করে, যা তাদের পছন্দের খাবারের একটি। এছাড়া পোকামাকড়, ইঁদুর, আরশোলা আর বিচ্ছুর মতো প্রাণী পুড়িয়ে খাবার রেসিপি তো আছেই। চীনের চল্লিশ থেকে ষাট পার্সেন্ট লোক কোনো ধর্মের অনুসারী নয়। বাকিদের মধ্যে বিশ থেকে তিরিশ পার্সেন্ট লোক শাও ও থাও ধর্মের অনুসারী। এছাড়া এগারো পার্সেন্ট লোক মাতসু নামের দেবীর পূজা করে। বৌদ্ধ ধর্মের স্থান দ্বিতীয়তে, আঠারো থেকে বিশ পার্সেন্ট। এছাড়া খ্রিস্টান এবং পাশাপাশি মুসলিম ধর্মেরও অবস্থান রয়েছে এখানে। বাঙালিদের মতো চীনারাও বাহারি পোশাক পরে থাকে, তবে মহিলারা ফ্যাশনেবল পোশাক পরতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। চীনের সর্ববৃহৎ পতিতালয় সাংহাইয়ে অবস্থিত। চীনের লোকদের কাছে অর্থনৈতিকভাবে নারীর দেহ এবং নারীর যৌনতা এক মূল্যবান পণ্য, যা ডলার, ইয়েন বা ইউএনের দ্বারা চুক্তিবদ্ধ হয়ে লাভ করা যায়। যৌনতৃপ্তি মিটানোর জন্য চীনের একাধিক বিয়ের প্রচলন আছে। ইন্টারনেটে ছড়িয়ে থাকা পর্নো ভিডিও এর সাতাশ শতাংশই চীনের। চীনে সব থেকে বেশি যেটি আছে সেটি হলো পর্যটন কেন্দ্র। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি তাদের কৃত্রিম আবিষ্কার ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করে বেশি। পর্যটন স্থানের কথা উঠলেই যেটি প্রথমে মাথায় আসে তা হলো চীনের মহাপ্রাচীর। আট হাজার আটশো বাউন্ন কিলোমিটার লম্বা এই মহাপ্রাচীরের রয়েছে মর্মগাথা ইতিহাস। সাংহাইয়ে অবস্থিত এই মহাপ্রাচীরের মূল অংশের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার আট সালের দিকে, যা শুরু করেছিলেন চৈনিক রাজা কিং she Huang. আর এটিই একমাত্র মানুষ নির্মিত পৃথিবীর সর্ববৃহৎ স্থাপনা। হ্যানান এবং হুনান প্রদেশে রয়েছে পৃথিবীর সর্ববৃহৎ কাচের তৈরি ব্রিজ, যা মাটি থেকে একশো আশি মিটার উঁচুতে এবং যার দৈর্ঘ্য তিনশো মিটার। শুধু আকাশেই নয়, চীনের মাটিতেও সাত রঙের রংধনু দেখা যায়। চীনের জাঙ্গিয়ে অবস্থিত দাংজিয়া ল্যান্ডফর্ম জিওগ্রাফিক্যাল পার্ক, যা রংধনুর মতোই রঙিন, যেটি পুরো বিশ্বের নিকট একটি বিস্ময়। এছাড়াও চীনে রয়েছে অর্ধশতাধিক পর্বতমালা ও হিমালয়। এছাড়া ইয়েনগান গুহা, পুতালা প্রাসাদ, পেইচিং রাজপ্রাসাদ, প্রাচীন নগর লিচিয়াং, লৌহ প্যাগোডা, তিয়ানথাইন, চীনের কৃত্রিম দ্বীপ এরহাই হ্রদ, স্টোন ফরেস্ট সহ একাধিক পর্যটন কেন্দ্র তো রয়েছে। চীনে খুব অল্প পরিমাণে খনিজ সম্পদ রয়েছে। ধারণা করা হচ্ছে যা আগামী দুই হাজার উনিশ সালের মধ্যেই ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফেসবুক নিষিদ্ধ হওয়া তিনটি দেশের মধ্যে চীন একটি। দুই হাজার নয় সালের উরুমুকি দাঙ্গার পর চীন সরকার ফেসবুক বন্ধ করে দেয়। তবে বিদেশি সোশ্যাল নেটওয়ার্কিং সাইট বন্ধ থাকলেও উইবো, রেইন রেইন আর উইচ্যাটের মতো চীনা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের কারণে তারা ফেসবুক আর টুইটারের অভাব অনুভব করে না। কমিউনিজমে বিশ্বাসী এই দেশটিতে ধর্ষণের সাজা শুধুমাত্র মৃত্যুদণ্ড। ধর্ষণের প্রমাণ হলেই আর কোনো সাজা নয়, দ্রুত মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। চীনের কিছু কিছু প্রদেশে প্রচুর কালো জাদুর চর্চা করা হয়। চীনারা বিশ্বাস করে শাহ হলো একটি অপদেবতা, আর এই অপদেবতা সবসময় সোজা রেখা বরাবর চলে। তাই একে প্রতিহত করতে চীনা স্থাপত্য শিল্পে এত বেশি বক্রতা আর কোণ রাখা হয়। চীনের সব থেকে বড় উৎসব বসন্ত উৎসব, যা চীনা দিনপঞ্জিকার প্রথম তারিখ থেকে তিন সপ্তাহ ব্যাপী হয়। চীনাদের এই উৎসবের ইতিহাস প্রায় চার হাজার বছরের পুরনো। আধুনিকতার ছোঁয়ায়ও ঐতিহ্যের এই উৎসবে তেমন কোনো পরিবর্তন নেই। আর প্রতিটি বসন্ত উৎসবকে চীনারা কোনো প্রাণীর নামে নামকরণ করে, এতে কল্যাণ রয়েছে বলে তারা ধারণা করেন। পরিসংখ্যানের তথ্য অনুসারে চীনাদের আবিষ্কারেই রয়েছে পৃথিবীর সবচেয়ে দ্রুততম ট্রেন, যার গতি ঘন্টায় চারশো কিলোমিটার। সকল দেশের মতো চীনেও বেশ কিছু কীর্তিমান লেখক রয়েছেন। কনফুসিয়াস একজন বিখ্যাত চীনা চিন্তাবিদ, লিন জেকুম চীনা জাতীয় নায়ক, লি কাংশিং চীনের সবথেকে ধনী ব্যক্তি, মাও সেতুং চীনা বিপ্লবী মার্ক্সবাদী, তাত্ত্বিক ও রাজনৈতিক নেতা, যিনি চীনের সমাজতন্ত্রের প্রতিষ্ঠাতা। চীনের চিত্রকর্ম আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত, আর চীনের এই চিত্রকর্মকে যিনি এ পর্যন্ত নিয়ে গিয়েছেন তিনি উ গুয়াংজং। আরও একজন বিখ্যাত চিত্রশিল্পী লিউ খাই। তবে চীনা চিত্রকর্মের জনকের স্থানটি দখল করে আছেন উ গুয়াংজং। চীন নিয়ে আমাদের প্রথম পর্বের আয়োজন এতটুকুই। তবে the country of কিউরিওসিটির প্রথম পর্বটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমাদের উৎসাহিত করার জন্য লাইক, comment আর শেয়ার করবেন, কারণ আপনাদেরকে কিছু জানাতে পারাই আমাদের ভিডিও বানানোর সার্থকতা। সবশেষে স্টে কুল, বি হ্যাপি।